প্রতি বছরের মতো এবছরেও আমাদের সেন্টারে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছিল। ঠিক সেই মতন আমরা সবাই মিলে বসে পড়েছিলাম পুজোর লিস্ট বানাতে, মানে পুজোর জন্য কী কী লাগবে সেটাই লিস্ট বানাতে। আসলে কি জানো তো তোমরা, প্রত্যেক বছরই আমরা লিস্ট বানাই, প্রত্যেক বছরই হারিয়ে ফেলি। একদিকে তো আমরা লিস্ট বানাচ্ছিলাম, আর একদিকে ছাত্রীদেরকে বলেছিলাম তারা যেন সরস্বতী পুজো যেই জায়গাটায় হবে সেই জায়গাটা পরিষ্কার করে রাখে। তাদেরও ঠিক সেই ছোট্টবেলার মতনই আনন্দ, স্কুলে যেমনটি করে আমরা পরিষ্কার করতাম ঠিক তেমনটি করেই তারা শুরু করলো পরিষ্কার করে দিতে। তারপরে আমরা চলে গেলাম প্রতিমা কিনতে। প্রতিমা তো কিনতেই হবে, প্রতিমা ছাড়া পুজো হবে কী করে? দেখো আমরা প্রতিমা কিনতে চলে গেলাম, আর আমাদের ছাত্রীরা এদিকে এত সুন্দর আলপনা দিয়েছে যেটা আর ভাষায় প্রকাশ করার কিছু নেই। খুবই সুন্দর হয়েছিল তোদের আলপনাটা দেওয়া। তারপরে তো আমরা ঠাকুর নিয়ে চলে এলাম। এবার ঠাকুর নিয়ে আমরা প্রত্যেক বছর এইভাবেই আসি, জানো তো। আমরা এখানে এত জোরে জোরে উলু দিচ্ছিলাম, কেউই আমরা যদি উলু সেরকম দিতে পারি না, তাও আমরা তাও উলু তো দিতেই হবে, মা প্রবেশ করছে বলে কথা, উলু দেবো না তাই কখনো হয়? পারি আর নাই পারি। দেখো আমাদের প্রতিমাটা তোমাদেরকে তো আগেই দেখিয়েছি, তাও এই ভিডিওতে একটু না দেখালেই নয়। এত সুন্দর হয়েছিল, মানে আমাদের তো খুবই ভালো লেগেছিলো প্রতিমাটা। পরের দিন সকালবেলা আমরা প্রত্যেকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে সমস্ত কিছু রেডি করে রাখছিলাম। ওই দিন আমাদের ব্রাহ্মণ আসতে এত লেট করেছিল, এত লেট করেছিল, মানে বলার বিষয় নয়। সকলে তো সকাল থেকে এত অপেক্ষারত, কখন মায়ের পুজো হবে, কখন মায়ের পুজো হবে। আর যত আমরা অপেক্ষা করছি ততই ব্রাহ্মণ ঠাকুরের আসতে তত দেরি হচ্ছে, আর আমাদের অপেক্ষা আরোই বেড়েই চলেছে, বেড়েই চলছে। দেখো এখানে সমস্ত কিছু আমরা প্রায় রেডি করেই নিয়েছিলাম। ব্রাহ্মণ আসতে দেরি হচ্ছে দেখে আমরা নিজেরাই অনেক কিছু করে রাখছিলাম যাতে আসলে পুজোটা তাড়াতাড়ি করতে পারি, কারণ আমরা সবাই একদম অধৈর্য হয়ে অপেক্ষা করছিলাম যে কখন তিনি আসবেন। দেখো কথা বলতে বলতে তিনি এসেও গেছেন। আসার পর তো ব্রাহ্মণ ঠাকুর তিনি তার কাজ শুরু করলেন। এখানে কাজ বলতে তো অবশ্যই পুজোর কাজ। দেখো তিনি পুকুরে গেলেন, সেখানে ঘট ডোবালেন, তিনি তার নিয়ম শুরু করলেন এবং আমরাও সেখানে কেউ হাতে ধূপ নিয়ে, ধুনো নিয়ে, শাঁখ নিয়ে সবাই সেখানে দাঁড়িয়েছিলাম এবং তার পিছু পিছু আসছিলাম। সেখানে গিয়ে তো প্রত্যেকে উলু দেওয়ার সেখানেও চেষ্টা করছিল, কিন্তু এতটাই আমরা উলু দিতে ব্যর্থ, মানে বলার কথা নয়। তাই ভিডিওতে আমি আর উলুটা রাখতেও পারলাম না, ভয়েসগুলো যদি রাখতে পারতাম অনেক ভালো লাগতো। যাই হোক, যেটা রাখা গেল না সেটা নিয়ে তো আর বারবার বলে লাভ নেই। দেখো কথা বলতে বলতে ব্রাহ্মণ ঠাকুর উপরে চলেও এলেন এবং আমাদের পুজোর কাজ এবার আবার শুরু হবে। তবে একটা বিষয়, পুজোর সময় কিন্তু বেশি ভিডিও আমি নিতে পারিনি, কারণ সবাই জানো যে যখন মায়ের পুজো হয় তখন কিন্তু কখনোই হাতে ফোন নিয়ে ভিডিও করা হয়ে ওঠে না, মায়ের দিকেই তাকিয়ে আমরা বসে থাকি, প্রত্যেকেরই তাই, হাতে ফোন নিয়ে ভিডিও করব এটা মাথায় কিন্তু আসে না।
পুজো শেষ হওয়ার পর এবং পুজো শুরু হওয়ার আগে অনেকগুলোই ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। দেখো আমাদের ছাত্রীরা কত সুন্দর করে সেজেছে, প্রত্যেককে এত সুন্দর লাগছিল বলার কথা নয়। আসলে রোজই তো ওদের সাদা ইউনিফর্মে দেখে থাকি যখন ক্লাস করে বা অন্য সময়, কিন্তু এরকমভাবে সাজতে হয়তো প্রথমবারই দেখছি। তাই সকলকেই খুবই খুবই সুন্দর লাগছিল। ইভেন আমাদের যে সমস্ত স্টাফেরা ছিল তাদেরকেও খুব সুন্দর লাগছিল। আর এখানে সবথেকে সুন্দর কাকে বেশি লাগছে বলো তো? আমি তো বলবো সবথেকে বেশি সুন্দর লাগছে আমাদের মাকে। অবশ্যই তাই, মাকে এত সুন্দর লাগছে আজকের দিনে। শুধু আজকের দিনে কেন, মা এমনিই সুন্দর। তারপর দেখো এখানে পুজো হয়ে যাওয়ার পর শুরু হয়েছিল হোমযজ্ঞ, সেটাও আমি কোনো রকম ভিডিও এখানে নিতে পারিনি, তার কারণ তোমরা সকলেই জানো সেগুলো নেওয়া কখনোই সম্ভব হয় না। এবার আমি যখন ভিডিওগুলো নিচ্ছিলাম, অপোজিট সাইডে যারা বসেছিল তারাও কিছু কিছু ভিডিও নিয়েছিল পুজোর পরে, তো সেই ভিডিওগুলো এখানে আমি অ্যাড করতে পারলাম। দেখো পুজো হয়ে যাওয়ার পর অবশ্যই ব্রাহ্মণ ঠাকুর তিনি যখন প্রণাম করছিলেন, তারপর আমাদেরকেও বললেন যে তোমরাও এবার একে একে সকলে প্রণাম করে নাও। ঠিক সেরকম কথা মতন আমরাও সকলে কিন্তু প্রণাম করে নিচ্ছিলাম। এবার ওরই মাঝখানে কিছুটা আমরা আনন্দও করছিলাম, মজাও করছিলাম। তারপর এখানে আমরা সকলকে ব্রাহ্মণ ঠাকুরের কথা অনুযায়ী প্রসাদ বিতরণ করা শুরু করে দিলাম প্রত্যেকটা স্টুডেন্টকে, এবং যে সমস্ত অভিভাবকরা এসেছিলেন, আমাদের যে সমস্ত গেস্টরা এসেছিলেন তাদেরকেও কিন্তু প্রত্যেককে আমরা প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছিলাম। তারপরে সর্বশেষ যেটা না করলে নয়, ছবি তোলার পর্ব, সেটা তো করতেই হবে। ছবিটা না তুললে আমাদের শাড়ি পরা যে সার্থক হবে না। ছবি তোলার পর্ব তো শেষ হলোই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা লাইক আর কমেন্ট শেয়ার করে দিও।